এ হচ্ছে বাঙালির বাইক চালানো। আস্তাগফিরুল্লাহ। এই সমস্ত যুবক পোলাপানগুলোর কবে যে হুঁশ হবে সেটা আল্লাহই ভালো জানে। এই বেপরোয়াভাবে বাইক চালানোর কারণে হাজার হাজার যুবকের জীবন নষ্ট হয়েছে। বহু যুবক দুনিয়া ছেড়ে চলে গেছে। বহু যুবক পঙ্গু হয়ে, বিকলাঙ্গ হয়ে হাসপাতালে ঘরে বসে আছে। যে সন্তানগুলো বাবা মার কাজে সহযোগিতা করার কথা, সুশিক্ষা শিক্ষিত হয়ে বাবা মার সুসন্তান হওয়ার কথা, আজকে এই বেপরোয়াভাবে বাইক চালানোর কারণে অনেক যুবক বাবা মার উপরে বোঝা হয়ে গেছে। আল্লাহ তাআলা এ সমস্ত যুবকদেরকে সুবুদ্ধি দান করুন।